আহ, আচ্ছা দুদু ভাই, আপনারা কবে নির্বাচন চান? আমরা খালি শুধু ডেটটা আপনারা বলেছেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গার কথা, আপনি কি মনে করেন যে কবে নাগাদ নির্বাচন হওয়া উচিত? এইটা আমরা মাহবুব কামাল ভাইয়ের কাছেও শুনতে চাইবো, তারপর আবার আপনার কাছে আসছি আমরা। এক দুই লাইনে যদি জবাব দেওয়া সম্ভব হয় দুদু ভাই।
প্রথমে আপনাকে ধন্যবাদ, কামাল ভাইকে শুভেচ্ছা। আর অনেকদিন পর আপনার সঙ্গে এমন একটা অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেও ব্যক্তিগতভাবে খুশি যে আপনার অনুষ্ঠানে শুধু আমি দেখি, কিন্তু অনেকদিন কথা বলা হয় না।
না, thank you দুদু ভাই।
তো যাই হোক, যে যাই হোক, দুই নম্বর হচ্ছে আপনি যে প্রশ্নটা করেছেন, আমার দল এবং আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি একটি পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এগোচ্ছি।
জি।
বিশেষ করে জুলাই এবং আগস্টে যে পরিবর্তন, ইতিহাস খ্যাত একটা বিষয়। সেই পরিবর্তনের মূল বিষয়টি হচ্ছে আমরা কত দ্রুত বা কত কম সময়ের মধ্যে গণতন্ত্রের উত্তরণ ঘটাতে পারবো বা আমরা যেতে পারবো। সেই গণতন্ত্রের উত্তরণের জন্য একটা নির্বাচন খুব জরুরি, এবং সেই গণতন্ত্রের উত্তরণের জন্য যে নির্বাচনটা, সেটি আবার গত ফেলে আসা যে তিন চারটা নির্বাচন হয়েছে ওই রকম যেন না হয়, অর্থাৎ ভোটের নামে তামাশা যেন না হয়, ভোট ভোটের মধ্যে হবে, যেন মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারে, তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারে, এই বিষয়টা নিশ্চিত করতে হবে।
হুম হুম। হুম। হুম হুম।
তো আমার মনে হয় বর্তমান যে সরকারটি আছে এবং পরিবর্তিত পরিস্থিতি, সত্যিকারে একটা ভোট করার মতো অবস্থায় দেশ আছে, মানুষও আছে।
হুম হুম।
তৃতীয় নম্বর হচ্ছে কতদিনের মধ্যে এটা সম্ভব, যত দ্রুত সম্ভব।
হুম।
আমার দল বলেছে যৌক্তিক একটি সময়ের মধ্যে সংস্কার যত কম বেশি করে এই যত দ্রুত সম্ভব। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেই সর্বশেষ যে বার্তাটা জাতিকে দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে, এই বছরের ডিসেম্বরের মধ্যে আহ নির্বাচন, জাতীয় নির্বাচনটি হবে।
হুম। হুম। হুম।
আমি তার কথার উপর আস্থা রাখতে চাই এবং বিশ্বাস রাখতে চাই।
হুম।
তারপরেও বলি, যদি সম্ভব হয় ডিসেম্বরের আগেও, এক দু মাস আগে, অর্থাৎ বেশি আগে করা সম্ভব হয় না, কারণ বর্ষার মধ্যে ঝড় তুফানের মধ্যে নির্বাচন হয় না।
হুম। হুম হুম। হুম। হুম হুম।
অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যদি এই নির্বাচনটি করা সম্ভব হয়, তাহলে আমার কাছে মনে হয় সব থেকে ভালো সময়।
দুদু ভাই, আমি আপনি তো চমৎকার করে বললেন, আমার কাছে তো মনে হয় যে বর্তমান যে সরকার আছেন তারা তার ইন্টেনশনও তাই দেখাচ্ছেন যে ডিসেম্বরের মধ্যেই তারা ইলেকশনটা করবেন, অক্টোবর বা ডিসেম্বরের ওই টাইম ফ্রেমটার মধ্যেই হয়তো করবে। কিন্তু আমরা দেখছি যে বিএনপি ঠিক ধৈর্য ধরতে পারতেছে না, আস্থা রাখতে পারতেছে না, না কি একবার অগাস্টের কথা বলে, আরেকবার কিসের কথা বলে। এইটা কি তাদেরকে চাপে রাখার জন্য? দুদু ভাই, আমি আপনার কাছে ফিরছি, মানে সরকারকে চাপে রাখার জন্য না আসলে কিসের জন্য? মানে অগাস্ট মাসে ইলেকশন চাওয়াটা তো একদম রিয়েলিস্টিক যে হয় নাই, সেটাই যে এইমাত্র আপনিও বললেন অগাস্ট মাসে একটা ভরা বর্ষার মৌসুম, ওই সময়ের মধ্যে অনেকগুলি জায়গার মধ্যে বন্যার পানি উঠে নামে, ওই টাইমের মধ্যে একটা ইলেকশন চাওয়া এটাকে চাপে রাখার জন্য কিনা? আমি